আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজ। আমার সাথে কিন্তু আব্দুর রহমান ভাইয়া আছে। আর আজকে আমরা চাঁদপুর কোকারিজ থেকে এত ক্লাসি কিছু কোকারিজ প্রোডাক্ট দেখাবো, মানে মোটামুটি লিটারেলি আমি বলবো আজকে বেশ কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা ফরেন ব্লগার যারা আছে তাদের ভিডিওতে দেখি, মানে এবং খুঁজি যে এই ধরনের প্রোডাক্ট কি আসলে আমাদের দেশে আছে বা থাকলে আমরা কোথায় পাবো। তো আমার মনে হয় যে আজকে আমার কিছু দর্শকদের একটা সুন্দর দোকানের সন্ধান আমি দিতে পেরেছি, যেখানে আসলে আপনারা একদম বিভিন্ন ধরনের ক্লাসি প্রোডাক্টগুলো পাবেন, আনকমন প্রোডাক্টগুলো পাবেন। তো যেহেতু এগুলো ক্লাসি এবং আনকমন, আর প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। আমি ভিডিও শুরুতেই ভাইয়ার হয়ে বলে দিলাম, কারণ আমাদের অনলাইন ভিডিওগুলো হয় কি, এটার দাম নিয়ে মানে বার্গেনিং করার বা দামাদামি করার কিছু থাকে না, ভাইয়ারা ওভাবে করেই ভিডিওতে দামটা দেয়। আর আর অনেকে আমাকে অনেক সময় একটা কমেন্ট করেন, যেটাও আমি আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপু তুমি ভিডিওতে একটা দাম বলো, আমরা দোকানে গেলে দাম বাড়িয়ে বলে।
সর্বনিম্ন প্রাইসটি দেওয়া হয় এখানে
এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে ভাইয়াদের যে দাম থাকে দোকানে তার চেয়ে আমার ভিডিওর জন্য কমিয়ে দেন, তাই না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
তো সেইটা আপনাদের এসে পরিচয় দিতে হবে।
এটা
আপনারা যদি পরিচয় না দেন তাহলে সে খুচরা নর্মালি যে দামে বিক্রি করে সেই দামটাই কিন্তু বলবে।
মার্কেট যেভাবে সেল হয় এভাবে এভাবে দাম চাইতে হয়, বিক্রি করতে হয়।
তো ভাইয়া একটু বলে দেন আমার দর্শকরা কিভাবে আসবে চাঁদপুর কোকারিজে।
এখানে হচ্ছে আপনার কাঁচা বাজার যে মসজিদটা আছে, এখানে হচ্ছে কাঁচা বাজার মসজিদে ঢুকতে যে ফার্স্ট গেটটা পড়ে, এই গেট দিয়ে ঢুকলে হচ্ছে আমাদের ডান মসজিদের মুখের যে চার নাম্বার গেট, হ্যাঁ চার নাম্বার গেট, মসজিদের গেট থেকে ঢুকলে হাতের ডানে বা সরি হাতের প্রথম প্রথম দোকানটা চাঁদপুর কোকারিজ এখানে থাকবে।
হুম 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 মসজিদের মুখের যে গেটটা, নিউ সুপারের চার নাম্বার বলি বোধহয় এটা, হ্যাঁ চার নাম্বার গেট, একদম প্রথম হাতের বামে প্রথম চাঁদপুর কোকারিজ। আচ্ছা, আর এখানে আমাদের রহমান ভাই এবং জসিম ভাইয়ের ফোন নাম্বার আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে চৌষট্টি জেলায় পণ্য কিনতে পারবেন।
হ্যাঁ জি
আর একটা তথ্য বলে দিই, ভাঙা ফাটার সমস্ত ড্রাইভার ভাইয়ারা নেয়, ওরকম প্রিমিয়াম প্যাকেজিং এ পাঠায় ইনশাল্লাহ।
অবশ্যই,
তারপরে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকবেন।
মানে একদম নিট নিস টেনশনে একদম হচ্ছে যে কোনো কেউ আমাদের এখান থেকে সব থেকে কেনাকাটা করতে পারবে।
হুম
আর আমি যে কথা বলে ভিডিওতে ভাঙা ফাটা যাই হোক সব তো বলছে আমি বহন করবো, কোনো প্রবলেম নেই।
হুম ঠিক আছে। আচ্ছা তাহলে চলুন ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমার বসে থাকতে ইচ্ছে করছে না, মানে এগুলোর দাম আমার নিজেরও ব্যক্তিগত জানতে ইচ্ছে করতেছে। আমি সর্বপ্রথম ক্যান্ডি জারের দাম জানতে চাই প্লিজ ভাইয়া।
ওকে ফাইন আপু,
ক্যান্ডি জার কি সেট নিতে হবে?
এটা নিতে হবে পুরো three piece set.
Three piece set.
হ্যাঁ
So candy jar three piece set মানে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এখানে কিন্তু এটা ভেতরের অংশটা গ্লাস এবং বাইরের অংশটা কিন্তু মেটাল ফ্রেম, এবং এই কালারটা কিন্তু নষ্ট হওয়ার ভয় নেই।
গ্লাস ফ্রেমটা হচ্ছে মেটাল, কিচ্ছু হবে না, এটা দশ বছর গ্যারান্টি, এটা ফুল প্রিমিয়াম মেটাল এটা, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি।
ওকে ফাইন। তো ভাইয়া ক্যান্ডি জারের সেটটা থ্রি পিস কত পড়ছে?
এটা থ্রি পিস সেট হচ্ছে আমাদের হোলসেল প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, থ্রি পিস সেট।
ওয়াও, এখানে কিন্তু বেশ বড় বেশ বড় বড় জারগুলা।
অনেক সুন্দর হবে, একদম ইউনিক। হ্যাঁ
আপনারা যদি বিভিন্ন ধরনের হয় না অনেক সময় অনেক dry fruits item, candy item এগুলো রাখেন, মানে অসাধারণ লাগবে দেখতে।
দেখেন বাদাম টাদাম যদি রাখে না কেউ, খেজুর টেজুর রাখে বা চকলেট রাখে, খুব সুন্দর লাগবে আপু এটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভাল লাগবে। আচ্ছা, সো এটা পাচ্ছি পাঁচ হাজার three piece set, ঠিক আছে।
পাঁচ হাজার আটশো টাকা three piece set.
এর পাশে ভাই এটা কি ফ্লাওয়ার ভাস?
এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস, এটা হচ্ছে মিরর ট্রে।
তাজা ফুল রাখতে পারবো।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে মিরর ট্রে।
আর এটা মিরর ট্রে, এটা সেট নিতে হবে নাকি সিঙ্গেল নেওয়া যাবে?
এটা সিঙ্গেলও দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে।
এটা একটু হাতে নেবেন কাইন্ডলি, আমার দর্শকরা একটু স্ক্রিনশট নেয়। এত সুন্দর ফ্লাওয়ার ভাস, এটা কি ভেতরটা আলাদা করে খুলে ওয়াশ করা যাবে?
এটা হচ্ছে আলাদা ওয়াশ করতে পারবে।
ও চমৎকার, এটা খুব ভালো করছে।
এটা হচ্ছে কাচের।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রেমটা আছে না আপু, এটা হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
মেটাল এবং এসএস মেটাল,
এই কালারের জন্য কোনো একদম না, এসএসটা একরকম।
এসএস এর উপর গোল্ড কোটেড।
হ্যাঁ, এই আর এই কোটেরটার গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক হাই প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন আসছে, কোনো টেনশন নাই।
মানে গোল্ডেন নিয়ে কোনো টেনশন নাই।
গোল্ডের উঠলে সম্পূর্ণ চেঞ্জ।
ওকে ফাইন। অনেকে গোল্ডেন কালার ইউজ করতে ভয় পায়, সো তাদের ভয় পেতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, না এটার ক্ষেত্রে ভয় পেতে হবে না, এটা একদম ডিফারেন্ট জিনিস।
এখন বলেন এই ছোটটা ফ্লাওয়ার ভেসের মধ্যে ছোটটা আমরা কত প্রাইসে পাচ্ছি?
ছোট এটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি হচ্ছে চার হাজার আটশো।
চার হাজার আটশো। ওই পাশে বড়টার দামটাও জানবো একটু।
হ্যাঁ, বড়টা হচ্ছে পাঁচ হাজার আটশো।
বড়টা হচ্ছে পাঁচ হাজার আটশো। দুটো কাছাকাছি রেখে দেখাই তো কতটুকু ছোট বড়।
এই যে
হ্যাঁ, এই যে আপনারা যদি কেউ দুটোও নেন নিতে পারেন, আমরা একটু কাছাকাছি রেখে দেখালাম। ছোটটার দাম, বড়টার দাম পাঁচ হাজার আটশো।
চার হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
এখন মিরর ট্রেটাও আমরা এভাবে দেখিয়ে দিই। মিরর ট্রে ছোটটা,
এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা মিরর ট্রে ছোটটা কত পড়ছে ভাই?
ছোট সাইজ হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
এগুলো কিন্তু একদম সেম কোয়ালিটি। হ্যাঁ, এই ফ্রেমটা বললাম না আপু, এগুলো কিন্তু ঠিক সেম গ্যারান্টি থাকবে, একদম একদম ডিফারেন্ট জিনিস, একদম ডিফারেন্ট জিনিস।
ওকে, হুম হুম হুম, ওকে। এটা কত পড়ছে ভাইয়া প্রাইসটা বলবেন কাইন্ডলি?
এটা হচ্ছে তিন হাজার আটশো,
তিন হাজার আটশো। আর বড় আমরা যেটা পাচ্ছি,
বড়টা হচ্ছে চার হাজার আটশো,
বড়টা হচ্ছে চার হাজার আটশো টাকা।
আটশো।
এই ফ্রেমের ডিজাইন বা আমাদের মিরর ট্রে তো আমি যতটুকু জানি আপনাদের শপে আরো ডিজাইন আছে, আজকে শুধু এটা নতুন এসছে বলে এটা দেখাচ্ছেন, ঠিক আছে।
আরো অনেক ডিজাইন আছে। এটা একদম নতুন আসছে দেখে এটা একদম ফার্স্ট অ্যাড দিলাম, এটা একদম ইউনিক এটা।
যদি আপনাদের অন্য কোনোটাও লাগে ভাইদেরকে নক করবেন।
জি
আচ্ছা, এর পাশাপাশি ভাই আমার যে জিনিসটা ভীষণ ভাল লাগে, এখানে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের ডেজার্ট, তারপরে হচ্ছে গিয়ে অন্য অনেক কিছু সার্ভ করতে পারবেন, sweet item, donut item, cake item, মানে থ্রি লেয়ারের একটা।
হ্যাঁ,
এমনকি আমার কথা হচ্ছে এটা যদি আপনি অ্যাজ এ হয় না যে আমাদের বসার সিটিং এরিয়ার পাশে কোনো একটা এরিয়াতে আপনি রেখে এটার উপরে শোপিসও রাখেন, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় sweet dessert stand.
হুম, Sweet dessert stand এবং খুবই আধুনিক এবং মানে স্টাইলিশ আপু, খুব সুন্দর আপু এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে অসাধারণ সুন্দর।
হুম,
আচ্ছা, এটার মধ্যে একটা তো পাচ্ছি ফ্ল্যাট এখানটা, আর একটা বোধহয় একটু বিট করা আছে।
ফ্ল্যাট, একটু কার্ভ, একটু বিট করা আছে।
তো এই ছোট হাইটের যেটা পাচ্ছি এটা কত রাখছেন ভাই?
এটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। আর ওই পাশে বড় হাইট যেটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, আটশো, চার হাজার পাঁচশো।
ঠিক আছে ভাইয়া, কিছু ট্রে ট্রে রেখেছেন, ওই ট্রেগুলো একটু দাম বলে দেন আপনি এক এক করে।
এটা এই যে এটা হচ্ছে মিরর, এই ট্রেটা হচ্ছে আপনি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো এই সাইজটা।
হুম, এই সেটটা।
আর এই পাশে তিনটার একটা সেট নাকি সেটই নিতে হবে?
আর এখানে থ্রি পিস সেট আছে। না, এটা সিঙ্গেলও নেওয়া যাবে।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু ফুল বডি মেটাল, ফুল বডি।
এটা ফুল মেটাল, এটা কিন্তু অনেক হেভি আপু। এটা হয়তো বা ভিডিওতে কেউ আপনি দেখাইতে পারছেন না ওয়েটটা, সম্পূর্ণ মেটালের, এগুলো কালার কিচ্ছু হবে না, একদম কালারফুল গ্যারান্টি।
হুম, কিছু হবে না।
এটা থ্রি পিস সেট, মানে থ্রি পিস সেটটা হচ্ছে, এটা হচ্ছে পঁচিশশো, তিন হাজার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টোটাল সেট পর নয় হাজার টাকা।
কত পড়ছে? ছোট তিন হাজার, আর বড়টা হচ্ছে পঁয়ত্রিশশো, নয় হাজার টাকা। আলাদা নিতে পারবে কেউ চাইলে?
সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল নিতে পারবে, ওইটাই যে দাম বললেন সিঙ্গেল ওই দাম।
হ্যাঁ, সিঙ্গেল পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
ঠিক আছে, ঠিক আছে, ফাইন। ভাই এখানে আমি একটা সুন্দর ট্রে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই সাইজটা হচ্ছে আপনার আটত্রিশশো।
আটত্রিশশো।
হুম, এটা হচ্ছে আটত্রিশশো, এটা বিগ সাইজ।
এই ডিজাইনের কি আর ছোট সাইজ আসে?
না না, এটা ছোট সাইজ না, এটা হচ্ছে এই সাইজে হবে। এটা হচ্ছে আটত্রিশশো, এটা বিগ সাইজ।
হ্যাঁ, এটা কত? আটত্রিশশো। এই ট্রের একুরেট মাপ যদি কেউ জানতে চান, ভাইদের যখন অর্ডার করবেন তখন জিজ্ঞেস করে নেবেন, ওরা একুরেট মাপ বলে দেবে।
একুরেট মাপটা দিয়ে দেবো, এটা একুরেট মাপটা দিয়ে দেবো এটা।
ঠিক আছে। আচ্ছা, এরপরে কোনটা আছে আমাদের?
তারপর আপনি একটু এখানে চলে আসেন আপনার।
খুবই কিউট একটা জিনিস, ইয়েস, candle candle stand.
হ্যাঁ, candle stand, Candle stand.
এটা কি লুজ?
হ্যাঁ, এটা হচ্ছে চারটা সাইজ আছে। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আমরা লুজের একটু দাম বলি প্লিজ। কারো যদি ভালো লাগে সে নিবেন সেট।
হ্যাঁ, ভালো লাগে তো নিবে, এবং জিনিসটার কোয়ালিটি আগে দেখতে হবে আপু।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম একদম লেটেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
বাপরে বাপ, এটা কিন্তু কমন না, বা এটা কিন্তু ডিফারেন্ট একটু।
এসব মেটালের কালার কিচ্ছু হবে না আপু, একদম ফুল মেটাল।
ওকে,
স্টোনগুলো দেখছেন, অনেক সুন্দর স্টোন।
হুম, এটা কিন্তু এটা কিন্তু ফাইবার স্টোন না, এটা কিন্তু ক্রিস্টাল স্টোন, কাচের।
আর এটা হচ্ছে ওপেন করা যায়, কাছে এটা পড়লে ভাঙবে, এই স্টোনটা পড়লে কিন্তু ভেঙে যাবে এটা।
ঠিক আছে, হ্যাঁ কাচের পুরোটা। তো আপনারা শৌখিনভাবে সেফলি ইউজ করবেন।
হ্যাঁ,
ছোটটা কত প্রাইস?
ছটা পঁচিশশো,
আমি তারপর দুই নাম্বার সাইজ তিন হাজার, তিন নাম্বার সাইজ চার নাম্বার সাইজ আটত্রিশশো, ফাইন।
তিন হাজার, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চারটা সাইজ।
আচ্ছা, এর পাশাপাশি ভাই কিছু একদম রয়্যাল লুকের কিছু চা রাখার একটা, মানে এটাকে আমরা কি বলি, টি সেট বলি।
টি সেট, হ্যাঁ,
সো টি সেটের মধ্যে সবচেয়ে যেটা সুন্দর, আপনারা জাস্ট দেখেন, টি সেটটা বাইরে থেকে কিন্তু অ্যাম্বুশ, ভেতরে কিন্তু ইয়া, জাস্ট জোস একটা প্রোডাক্ট।
হ্যান্ডমেড কাজ করে এটা।
ভাইয়া এটাই তো এই স্যাম্পল যেটা দেখালাম, এটা এই না?
এটা হচ্ছে এটা। হ্যাঁ, এখানে চারটা কালার আছে আপু, একদম ইউনিক, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, চারটা কালার, দাম কি একই?
না, এর দামটা বেরিয়ে আসছে, শুধু তিনটা কালার দাম সেম হবে, যেগুলো ফ্লাওয়ার।
আচ্ছা, আমি ধরেছি এটা একটু বেশি না?
আর যেটা হ্যান্ডমেড কাজ করা, এটা একটু ডিস্টেন্স, এটা একটু বেরি করবে।
সবসময় কি বেশি জিনিসের দিকেই আমার চোখ যায়? আচ্ছা বলেন, এই এটার ছয়টা প্লেট, একটা স্ট্যান্ড, ছয়টা কাপ সহ এই টি সেটের প্রাইস কত?
এটা হচ্ছে পাঁচ হাজার দুশো, দুশো, একদম premium quality, hundred percent stone ceramic.
পাঁচ হাজার দুশো, অ্যাম্বুশ প্রিন্টের এই ফ্লোরালটা। Okay, আর এর পাশে একটু ডিজাইনগুলো আমরা দেখাই দিই। এই হচ্ছে একটা সসারের ডিজাইন।
এটা আপু এই পিসটা আপনি এই কালারটা দেখান, ওটা ইনটেক তো আমি খুলতেছি না এখন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এটা কাপটা দেখেন, আর সস সসটা হচ্ছে এটা।
এই হচ্ছে একটা কাপ অ্যান্ড সসার। জাস্ট দেখেন, এটা কাপগুলো কিন্তু একটু ইউনিক, একটু ইউনিক।
হ্যাঁ, একদম একদম ইউনিক এটা।
চাইনিজরা যে স্টাইলের কাপে চা খায় ওই স্টাইলের, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এই হচ্ছে আর একটা প্রিন্ট।
এটা গোলাপ।
আমরা তিনটা একটু কাছে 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 ধরি না ভাই, এই একই দামের যে তিনটা, প্লিজ লাগবে না, আমরা তিনটা একই জায়গায় ধরে একটু দাম জানবো প্লিজ।
হ্যাঁ, পিসটা ইনটেক তো, হ্যাঁ পিস লাগবে না এটা, সবগুলো পিস থাকবে। এটা তিন ফ্লাওয়ার যেটা, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো করে, এই সেম প্রাইস।
হুম, ওকে, এইখানে যে তিনটাই আছে, হুম, পঁয়তাল্লিশশো।
এই তিনটা যেটা আছে, যে কালারই নেকবে কেন, এটা পঁয়তাল্লিশশো টাকা সেট।
আর মাঝখানে এই অ্যাম্বুশ প্রিন্টেরটা হচ্ছে পাঁচ হাজার দুশো, ঠিক আছে।
এটা হচ্ছে পাঁচ হাজার দুশো।
আচ্ছা, এর পাশাপাশি আপনি আমাদের জন্য আরো একটা বাজেট ফ্রেন্ডলি রাখছেন, যে অনেকে একটু বাজেটের মধ্যে টি সেট চায়, যেটা অল টাইম ইউজ করলো বাসায়, ঠিক আছে।
জি হ্যাঁ জি
সো এই টি সেটটা কয়টা, ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে শাইনপুকুর ব্র্যান্ড, এটা স্টোন সিরামিকের, স্টোন সহ এটা সেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, স্ট্যান্ড সহ।
আচ্ছা, হুম, পঁয়ত্রিশশো টাকা, চমৎকার। ওকে ফাইন ভাইয়া, এর পাশাপাশি আমরা দুইটা ফুড ওয়ার্মার রেখেছি।
হুম
এই ফুড ওয়ার্মার দুটো Luxury, একদম luxury।
জি, এটা different food warmer, original luxury food warmer. এটার নিচের ডিজাইনটা দেখ, এবং এখানে হচ্ছে ক্যান্ডেলের পাশাপাশি আপনার এই এই যেটা আছে বাটিটা, এটাও ইচ্ছা করলে ওভেন ইউজ করতে পারবে, ওভেনে গরম করতে পারবে এই কাচের অংশটা।
নিচে ক্যান্ডেল ইউজ করতে পারবেন, আর গ্লাসেরই আছে। হুম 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 ওভেনে দিতে পারবো। এই অংশটা কাচের অংশ। এখানে কি কেজি খানেক গোস দিতে পারবো?
এটা হচ্ছে এটা হচ্ছে one point eight capacity.
One point eight
হ্যাঁ, কেজি এক কেজি সোয়া কেজি দিতে পারবে, এটা দিতে পারবে।
দিতে পারবো। এটার দাম পড়ছে
এটা হচ্ছে চার হাজার আটশো, এটা হচ্ছে দুই লিটার, এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো ছয়শো।
চার হাজার আটশো। আর এই পাশে ওভাল যেটা দুই লিটার, এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো। এটা ডাবল ক্যান্ডেল।
হ্যাঁ, ডাবল ক্যান্ডেল, এটা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেল এটা।
আচ্ছা, এই ক্যান্ডেলগুলো যদি কেউ খুঁজে না পান ভাইদেরকে বলে দিবেন কেনার সময়, ওনারা দরকার হলে আপনাদের জন্য ক্যান্ডেলও দিয়ে দিবে, সেটা আলাদা প্রাইসটা আসবে।
জি, অসুবিধা নাই। আর যদি এটা মানে কোনো কেউ কোনো কাস্টমার যদি অর্ডার করে এটা, সেই ক্যান্ডেলের সাথে দরকার আমরা দুটো করে দিয়ে দেবো, গিফট দিয়ে দেবো এটা।
ঠিক আছে, মানে গিফট দিবেন দুইটা করে, আর বেশি যদি চাই সেটা তারা দাম দিলে আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ
ওকে ফাইন। সো ভাই, এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আমরা দেখালাম আমাদের দর্শকদের, একটু অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার হচ্ছে আপনার বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে কেউ যদি অর্ডার করে ঢাকার বাইরে, ফার্স্ট টাইম হচ্ছে পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
হুম হুম
তারপর যে প্রাইস প্রোডাক্টের যে অ্যামাউন্ট থাকবে ওই অ্যামাউন্টটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
আর হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দেবেন।
হোম ডেলিভারি ঢাকার মধ্যে হয়, সেক্ষেত্রে ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো এটা।
ওকে ফাইন, ঠিক আছে,
আর হোম ডেলিভারি চার্জ এবং যে ইয়াটা, সেই চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা দিতে হবে এটা।
আলাদা, ঠিক আছে। সো
কিন্তু ফার্স্ট টাইম আপনি পাঁচশো টাকা বিকাশ করতে হবে, তাহলে যত টাকার মাল হোক, যত টাকার মাল হোক আমরা কন্ডিশন দিয়ে দেবো।
এটা হচ্ছে প্রোডাক্ট অর্ডার দেওয়ার জন্য, আর ভাঙা ফাটার রিস্কটা আপনিই নেন সবসময়।
সেটা তো আমি আগের ভিডিওতে বলছি, সম্পূর্ণ আমাদের রিস্ক এটা।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। সো এই পণ্যের বাইরে যদি আপনাদের আদার্স অন্য কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনারা ভাইয়াদেরকে নক দিবেন। এবং যাওয়ার আগে জাস্ট আরেকটা গর্জিয়াস টি শার্ট দেখা, মানে টি শার্ট দেখাবো, এটা যদি ভুল না করে বোন চায়না টাইপের।
বোন চায়না এটা,
ওকে ফাইন। সো রয়্যাল একটা টি শার্ট, যেটার মধ্যে একটা রাজকীয় কেটলি, একটা সিরামিকের ট্রে, এবং ভাই এটাকে কাপ বললে ভুল হবে, মগই বলা চলে অনেকটা, মানে মগ সাইজের কাপ।
ছটা কাপ। হুম, এটা ডিফারেন্ট।
এটার সাথে কিন্তু কোনো প্লেট হবে না, মানে ছোট ছোট যে সসার বলি আমরা সেটা হচ্ছে না, সিঙ্গেল একটু মগ টাইপের কাপ, একটা রয়্যাল একটা কেটলি এবং একটা ট্রে।
হ্যাঁ, পেরিজ নাই, ওটা নাই।
সো এই টি সেটটার দাম পড়ছে ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
দেখা হবে এমনি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চাঁদপুর কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।